শরীর এখন ভালো নেই? কি অবস্থা?
আসলে আমার এদিক দিয়ে ব্যথা, আমার এদিক দিয়ে ধরে যায় একটা।
আরে আপনার কি হয়? আপনার আপনার স্ত্রী, ছেলে মেয়ে নাই?
আমার স্ত্রী
ও, আপনি আমার দেখাশোনা করেন। হাসপাতাল ভর্তি করেছেন? ভর্তি করেন না
নিয়ে এসেছি, কালকে ঘুরিয়ে দিছে, কালকে ঘুরিয়ে দিছে মেডিকেল থেকে।
কালকে? ও আচ্ছা আচ্ছা, এখন ডাক্তার দেখানো হয়নি? এখন দেখাবেন ডাক্তার? কি কইছে এমনি? কোনো খুবই অসুস্থ লাগতেছে, মানে জ্বরে জ্বর হয়েছে আর কি,
গোটা শরীরের ব্যথা,
শরীরে ব্যথা। ও, এখানে কি মনে হইতেছে কি ভর্তি করে দিব?
ভর্তি করতে নিয়েছে, ভর্তি করায় না, খালি পাঠিয়ে দেয়, ওষুধও দেয় না।
ওষুধও দেয় না, তাহলে হবে কিভাবে? আরে আপনি কি করেন?
হ্যাঁ, বোতল মোতল টোকায়।
বোতল টুকান? ও আচ্ছা, যাক। এখন কি নিচে দেখাতে পারবেন তো? মনে হয় দেখাতে পারবেন।
এখন কি করবে আল্লাহ জানে। তাও।
ডাক্তারের দেখায় আছে ওনার যে জরুরি বিভাগে ইমার্জেন্সি যে শরীরে ব্যথা জ্বর, এই জিনিসটা আমার মনে হয় ব্লাড টেস্ট, ব্লাড পরীক্ষাটা করাইলে তাইলে ধরা পড়বে যে ব্যথাটা কিসের, জ্বরটা কিসের, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা যাক, আমি দেখি আপনার। ঠিক আছে, আল্লাহ ভরসা, একটু চিকিৎসা করান, আল্লাহ ভালো করবেন, ঠিক আছে? আচ্ছা।